হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে 3টে। দুপুরে না ঘুমিয়ে এখন নিয়ে বসেছি। মেয়ের জন্মদিন, মেয়ের বান্ধবীর জন্মদিন আছে, তো সেখানে নিমন্ত্রণ আছে আজকে, তার গিফট র্যাপিং করবো, তার জন্য যে বসেছি। আর অনেক কিছু নিয়ে এসেছি ওকে দেওয়ার জন্য, দেখে পুরো অবাক হয়ে যাবে, মানে খুশি হয়ে যাবে। তো সেইগুলো এক এক করে এখন সব র্যাপ মানে প্যাকিং করবো, তো দেখাচ্ছি। তো
আমার বান্ধবী আজকে জন্মদিন, তোমরা যেতে চাইলে যেতে চাও।
বলো, যেতে চাইলে চলে আসো, এমন বলতো। তো জন্মদিন, তো সেই 5 বছরের জন্মদিন, সবাই এক এক করে 5 বছর হচ্ছে এইসব বন্ধুগুলো।
আয়ুষকে দেবে না?
আয়ুষকে তো সেই জন্য তো গিফট নিয়ে এসেছিলাম সেদিনকে, অফিসে ছুটি ছিল, সেদিনকে নিয়ে এসেছিলো। এই যে একটা ব্যাগ।
আমার দেখে দেখে ব্যাগ কিনেছে কেন?
এই যে এই একটা বারবি ডলের এই ব্যাগগুলো একটা নিয়ে এসেছি। আমার জন্মদিনের দিনই মানে অমিতকে নিয়ে, মানে অমিতকে বলেছিলাম, নিয়ে এসেছিলো। এই যে স্কাই কালারের মধ্যে ব্যাগটা খুব সুন্দর।
আমারটা কোথায় এরকম?
তোমার ব্যাগ আছে।
এই যে এরকম।
আছে। তো এই যে এই ব্যাগটা নিয়ে এসেছি ওর জন্য। এই ব্যাগটা নিয়ে এসেছি, এর সাথে আরও অনেক কিছু নিয়ে এসেছি, সেইগুলোই এখন গিফট র্যাপ করবো। ওই জন্য এই একটা 5 স্টার দেবো, মানে এই ক্যাডবেরি সেলিব্রেশন দেবো এটার সাথে। এখানে ভর্তি লজেন্স আছে, চিপস, একটা ফুটি।
তা আমার।
দাঁড়াও, এখানে আছে সাজার জিনিস। এটা হচ্ছে ওই সিঙ্গার টিপগুলো, সেই সিঙ্গার টিপ রয়েছে, দুটো ইয়েলো কালারের গার্ডার। এগুলো <clears throat> আগেই প্যাক হয়ে যেত ব্যাগটা, কিন্তু এই যে এইগুলো সব নিয়ে এসেছি ওই স্কুলে, মনে হয় স্কুলের ওখান থেকে নিয়ে এসেছি, তো ওই জন্য একবার করবো দেখে নিয়ে এসেছি। ইয়েলো কালার এই যে গার্ডার, দুটো ক্লিপ রয়েছে। আর এখানে রয়েছে সাজা জিনিস। ও, সাজা জিনিসের মধ্যে একটা এই যে লিপস্টিক দিয়েছি, একটা নেল পালিশ দিয়েছি, একটা ব্রেসলেট। এই হচ্ছে সাজা জিনিসের। আর এখানে একটা পেন্সিলের সেট রয়েছে, একটা ইরেজার রয়েছে, একটা শার্পনার রয়েছে। এই যে ডিজাইনগুলো, এগুলো সব স্কুল থেকে নিয়ে এসেছি। এই হচ্ছে, আর এখানে যে একটা আংটিও রয়েছে। এইগুলো সব প্যাক করে দেবো, তার সাথে ব্যাগ, মানে এইগুলো সব র্যাপ করবো, র্যাপ করে ব্যাগের মধ্যে দিয়ে তারপর ব্যাগটাকে র্যাপ করবো, খুশি হয় তো তার জন্য। এগুলো এখন র্যাপিং করতে বসবো, মানে বসেছি। এই কদিন পরীক্ষা পরীক্ষা করে হয়নি, আমি বলেছিলো করে দেবে ব্যাগটা, আমি ব্যাগের মধ্যে যদি এই জিনিসগুলো ভরবো, এগুলো নিয়ে আসি তারপরে, ওই জন্য আর করা হয়নি। এই এখন বসেছি, এই এখন করবো দুজনে মিলে। চলো করে নিই।
পুরো ভর্তি জিনিস দেখে খুশি হয়ে যাবে। প্রথম কথা বাচ্চা মানুষ, তারপরে যেহেতু মেয়ে সাজুগুজু করতে ভালোবাসে।
একটু আমার একটু মেলা থেকে কিনে দিবে।
তোমারও আছে। এই হচ্ছে বার্থডে গিফট, দেখলে খুশি হয়ে যাবে মেয়ের বান্ধবী।
নো,
চলো এগুলো র্যাপ করে নি তাড়াতাড়ি করে। এত কিছু দেখে পুরো খুশি হয়ে যাবে মেয়ের বান্ধবী, পুরো দেখে পুরো খুশি হয়ে যাবে। এগুলো সব একসাথে ভরবো, এরকমভাবে দিব। মাটা সেলোটেপ কাটো মা, দাও আমাকে দাও।
আমি কাটছি, আমি কাটছি।
না না, কাটলে হাত কেটে যাবে, হাত কেটে যাবে। ও দাঁড়া, এটা বার করে নি। আচ্ছা দাঁড়া, দেবা।
একটা একটা করে কেটে।
রেডি টু গো, এই যে রেডি হয়ে গেছে। চলো, শুধু এইটা ঢুকলো না, মানে সেলিব্রেশনটা ওই ব্যাগের ভেতরে ঢুকলো না, এটা আলাদা করে প্যাক করে দেবো।
এই এখন বাজে হচ্ছে 7টা, এখন রেডি হচ্ছি জন্মদিন বাড়িতে যাবো বলে। পাশের পাড়াতেই জন্মদিন বাড়ি, কিন্তু দেরি করে গেলেও হতো, কিন্তু যেহেতু কেক কাটিং করবো বলেই দিয়েছে যে তাড়াতাড়ি আসবে, ও না গেলে কেক কাটিং হবে না, তাড়াতাড়ি মানে ও না গেলে কেক কাটিং হবে না, তো ওই জন্য বলেছে 7:30-এর মধ্যে চলে আসবি। তো এই 7টা বাজে, জাস্ট শাড়িটা পরলাম, একা একাই পরলাম, বড়দি নেই তো শাড়িটা একা একাই পরেছি। তাও হয়েছে ঠিকঠাকই। আমি পুরো রেডি হইনি, চুল টুল আঁচড়ে তারপরে মেয়েকে পরাবো। আর মেয়েকে এই যে বড়দিরা যে জামাটা দিয়েছে সেই জামাটা জন্মদিনে সেই জামাটা পরাবো, কারণ ভালো মোটামুটি বাইরে ঠান্ডা আছে, ওই জন্য এই জামাটা পরাবো। গরম ভাবটা লাগবে, মানে ঠান্ডা লাগবে না ওর জন্য। তাই চলো পুরো রেডি হয়ে তারপরে আবার পরে কথা হচ্ছে। হ্যাপি বার্থডে বলো আয়ুষিকে, আয়ুষিকে happy.
Happy birthday, thank you.
এইটা দাও, এটা দিয়ে বলো, এটা দাও, দু হাত দিয়ে ধরে দাও, পড়ে যায় না।
Happy birthday.
মামামকে দিয়ে আসো, মামামকে দিয়ে আসো।
এটা চোখে পড়বে না।
ওটা এইদিকে দিলে ভালো হতো একটা।
প্রিয়াশা কথা।
এই আয়ুষি, এদিকে তাকা, ঐশীকে ধর।
সুন্দর হয়েছে।
দাঁড়া দাঁড়া, নেবো তো, দাঁড়া।
না, তুই ওদিক দিয়ে ঢুকবি।
করে দিয়েছি ক্যামেরা।
বন্ধ কর।
মা এদিকে আসো না।
ওই যে রিম্পা, তুই আমাকে পাঠাইস তো। নাও করো। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ফাটুক আগে। জোরে ঘোরাতে হয়।
জোরে জোরে নিচটা দিয়ে জোরে চেপো।
এই মাসিকে বাইরে
উপর দিকে তোলো, দেখা গেল নিচের দিকে দেখিয়ে দিলে। না না, ফলস না হবে।
মাসি এসো।
আরেকবার কর।
এর থেকে ভালো তো আমি ওইটা বানিয়ে দিতাম।
যা।
ওই রে, ফাটেনি দাও।
চলে যাও।
যা মা, যা, চলে যা। ঐশী চলে যা সাইডে। ফাটে ফাটে।
বেশিরভাগ ফলস হয়ে
হ্যাঁ।
আয়ুষের ওইদিকে যা।
দুজনে দুজনে দাঁড়াও। হ্যাঁ, এবার জামা ছেড়ে দাও।
দাঁড়া
দাঁড়া দাঁড়া, মাম্মাম কে কে হাত দেবে না? হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও,
আমি যাবো পিছনে।
হ্যাঁ যা, পিছনে যা। তোর ফোনটা দে। তুই আগুন ধরিয়ে মেরে।
মামু হাত দিও না।
বেশি ফোনটা দাও।
যে পাবে নিয়ে নেবে, যে পাবে নিয়ে নেবে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। যা। আমার একটুখানি দে। মামা জামায় লাগিও না কিন্তু, হ্যাঁ আস্তে আস্তে খাও। খাবে না? খাবে না? খাবে না? খাও। মানা এই তোরা গেছিস কেন? আমাকে কিন্তু একবার দিয়েছিস।
তুই তো মুছে নিয়েছিস, কেন মুছেছিস তুই?
এই মাত্র একবার মুছলাম আবার। হ্যাঁ।
কাটিং হয়ে গেছে। আর এই যে এখানে বন্ধুরা মিলে নাচানাচি করছে। যেখানেই পার্টি সেখানেই তো গান, সেখানেই তো নাচা শুরু হয়ে যায়। আর এই যে সব মিলে নাচতে শুরু করছে। আর আমরা এই যে কফি খাচ্ছি বসে বসে। বান্ধবী আমাকেও টানছিল নাচার জন্য, কিন্তু না, আমাদের নাচবো না। তো বাচ্চারাই নাচানাচি করছিল, ওরও নাচতে ইচ্ছে করছিল, কিন্তু কাউকে পার্টনার পাচ্ছিল না দেখে নাচতে পারেনি। দিয়ে বাচ্চাদের সাথে একটু নাচলো, আর ওরা নিজেদের মতন আনন্দ করলো।
এখানে খাওয়া দাওয়ার ব্যাস শুরু হয়ে গেছে, আমরাও একটু পরে খাবো। তো যেহেতু ওদেরকে নিয়ে বসবো, একটু সবাই একসাথে বসবো বন্ধুরা মিলে, তো ওই জন্য একটু ফাঁকা জায়গায় বসবো যেখানে সবাই একসাথে বসতে পারি, তার জন্য একটু পরে লেট করে খাবো।
কে ফাটাতে পারে বেলুন?
তুই বস, তুই বস একটা।
যে ফাটাতে পারবে তাকে প্রাইজ। এই আইসি দুটো।
বাবা তুইও বস।
জোরে বসতে হবে, জোরে জোরে বসো, জোরে চাপ দিয়ে বসো।
আরে ওকে
এটা মোনা, এই মোনা জোরে চেপে বস। ও দাও দাও, আমার মেয়ে আবার ওকে ধরে।
আরে আরে ছাড়।
আরে মোনা, এটা এই মোনা, বেলুনের ওপর ধপ করে বসতে হয়, ধপ করে বসতে হয়।
তুই আর একটাই বস। এই আয়ুষির ওইগুলো মানে ধার লাগছে, ওই জন্য ফেটে যাচ্ছে।
হ্যাঁ ধপ করে বস, ধপ করে বসে যা বেলুনের ওপর।
ওর পারে, ও বেলুন থাকে
হ্যাঁ হ্যাঁ, ধপ করে ধপ করে ধপ করে।
লেগে যাবে ধপ করে বসতে গিয়ে আমার।
এই বোতলটা সরিয়ে দাও, বোতলে গুঁতো খাবে।
আয়ুষি সব ফাটিয়ে দিল।
না না তুইও বস, তুইও বস।
জোরে জোরে, আরে জোরে চেপে বসতে হয়।
ওকে চাপিস না, তুইও আর একটাই বস। তুইও আর একটাই বস।
এইভাবে বেলুন ফেটে যাবে সব। এই তো বাহ, সাবাস।
নে সব ফেলে ফেলে ফাটাই। আগে ওগুলো ফাটা, আগে ওগুলো ফাটা।
জোরে জোরে জোরে,
ওই দেখ
আগে থেকে বার করিস না।
একটা একটা করে, একটা একটা করে।
আগে ওগুলো ফাটা, ওগুলো ফাটা।
নে মান, নে তোর পিছনে মানাই যে।
নে তুই বস।
মানে আমার নাচতে হবে বসে বসে, তাহলে লাফা লাফা।
এনে এনে বসে বস, পিয়াসা পিসা, এই পিয়াসা বস বস।
নে বস বস। লাফা লাফা।
বেলুন ফাটানোর এখন কম্পিটিশন চলছে সব বন্ধুদের মধ্যে, কে কত ফাটাতে পারে।
সিঙ্গেল ফটো
জোরে জোরে কর,
না আরেকটা আরেকটা আরেকটা।
নে কর, জোরে জোরে কর।
দেখি। এই পিয়াসা তুই বস।
আরে আবার ওকে করে, তুই তো ওরটাই কর না।
তুই না নিচে
আর এখানে সব বন্ধুরা মিলে বসেছি একসাথে খাওয়া দাওয়া করতে। টেবিলে জায়গা হচ্ছে না, তাও চেপে চুপে সব বসেছি একসাথে বসবো বলে।
এই তো তোর। হুম হুম, তুমি যেগুলো ভালো খাও।
ওর একটা আছে, এই জন্য এইটা ওকে দেবো। হ্যাঁ তুই সর না।
আয়ুষির যে শরীর ভালো না দেখেছো ওকে? হ্যাঁ,
না, ও কি করে বলতো, পুরো ঝিমে পড়ছে। জ্বরটা এত
জ্বরটা আসছে না ওই জন্য।
জ্বরটা যখন আসে না, ও আর কিচ্ছু ভালো লাগে না।
হুম,
কি বলবো বলতো, দিদুন আমার কিচ্ছু ভালো জ্বর নেই তো, কদিনে খুব কষ্ট হয়েছে।
জ্বর আসলে শরীর কাজ পুরো ছেড়েই দেয়।
তারপরে অ্যান্টিবায়োটিক খেলে।
কতদিন ধরে হ্যাঁ,
birthday গার্লের কদিন ধরে ওর জ্বর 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 ছিল,
বলছে
বললো তো এই ফাইল শেষ হোক, সেদিনকে বলছিল ফাইল শেষ হবে তারপরে।
তার মধ্যে জন্মদিন হয়েছে, আর এই যে এখন আবার জ্বর এসছে, শুয়ে পড়েছে, ভাল লাগছে না শরীর। এতক্ষণ তাও একটু খেলা করছিল ওষুধ খেয়ে, আজকে এই এখন আবার জ্বর এসছে, শুয়ে আছে, আর ভাল লাগছে না।
দুটো দিন কমেছিল, একটু ভালো আবার চিন্তা
মাম্মা চিল্লামিল্লি করে দেখেছো তো, আয়ুষি শুয়ে পড়েছে, ভাল লাগছে না। ওকে একটা কিছু ঢাকা দিয়ে দাও না কাকি,
ও গায়ে ঢাকা দেয় তো, দাঁড়াও কম্বলটা দিয়ে দিই।
একটা ঢাকা, ওই যে ওর জ্বর আসছে কিন্তু, ও যদি একটু শুয়ে শুয়ে পড়বে, একটু ঢাকা দিয়ে দাও।
দেখি মা কম্বলটা দিয়ে দিচ্ছ না,
খুব রাগ, একটুতে কিছু হলে একটু ব্যাস।
ও একটু শুয়ে পড়ো মা,
হ্যাঁ, তুমি হাতে নিয়ে থাকো।
এই কম্বল কিছু নয়, বড় কম্বল গায়ে দিয়ে দিই।
শুলে ভালো, শুলে ভাল লাগবে।
না ওইটাই থাক এখন।
আর লাফালাফি করে না, আর লাফালাফি করে না, ও শুয়ে
কি তো
আবার কি আবার নিয়ে নিয়েছিস ওটা?
আছে।
ও আমার একটা
আবার সবুজটা দাও, আমি সব ফাটিয়ে দেবো, দিয়ে দাও ওর একটা সবুজ দিয়ে দাও, একটা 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 দিয়ে দাও, একটা একটা দিয়ে দাও।
দিয়ে দে ওকে একটা, একটা দে, আর একটা ওই যে আন্টি বানিয়ে দিচ্ছে, ওই যে ওই দিদুনকে দে, দিদুন বানিয়ে দেবে, যা।
এই তুমি একটা রেড নেবে, দিদুন একটা
এই নাও, এই নাও, ওই যে বানিয়ে দিচ্ছে, বস বস।
একটাই দেবে, নাহলে ঝামেলা করবে, আবার দুটো বানাবে না।
একটা সবুজ দিয়ে দে পিয়াসাকে, একটা সবুজ দিয়ে দে।
দেখছিস আয়ুষী শরীর ভালো না এমন করে বলো, চিল্লামিল্লি করছো।
ও ঠিক আছে,
এই দুজন শোয়া, দুজন পাহারা দে,
আবার
তুই
দুজনেই পাহারা দে।
এই ওকে
এই বাকি এদিকে আয়।
ওইদিকে পা রেখে তুমি ছোট ওখানে মাথা রেখে
একজন শুলেই ও আবার সবাই শুতে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ আগে হজমোলা দিয়ে দাও।
এই ও কি সুন্দর আংটির বোতল গুলো পড়েছে, বেলুন গুলো দেখ,
ওরা খায় হজমোলা।
দে না একটুখানি, যদি খায় তো ভালো হবে, যদি খায় তো দে।
বান্ধবী জ্বর শুয়ে আছে আর ওরা পাহারা দিচ্ছে বসে বসে।
কি?
এখানে birthday গার্লের তো শরীর ভালো না, কদিন ধরে ও জ্বর আসতে যাচ্ছে, ওষুধ চলছে। তো আজকে সারাদিন ওষুধ দিয়ে দিয়েই চলছিল যে জন্মদিনটা ঠিকঠাক যায়, কিন্তু এই এখন আবার কিছুক্ষণ মানে কতক্ষণ খেলাধুলা করলো, আনন্দ করলো, হুট করে আবার এই এখন জ্বর চলে এসেছে। তো কিছু আমাদের সাথে বসেছিল খাবে বলে, কিন্তু খেতে পারিনি, তখনই ও জ্বরটা চলে এসেছে। একটুখানি কোনো রকম মুখে দিয়েছে, দিয়ে খেয়েছিল, তো আবার সেটা বমি করে দিয়েছে। দিয়ে এখন এই যে জ্বর এসেছে, ঢাকা দিয়ে রয়েছে, মানে শুয়েছে, এখন ওষুধ খাইয়ে দিচ্ছে ওর ঠাকুমা। তাই এরা তো সব এক জায়গায় হলে লাফালাফি করতে থাকে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো জন্য মনে হয় আমরা এখন বেরিয়ে যাই, ও একটু রেস্ট নিক। দিনের দিন অসুস্থ হয়ে পড়লো মেয়েটা। যাই হোক, ভালো ভালো কেকটা আগে কাটা হয়ে গেছে, নাহলে আরও কিছু করতে পারতো না। এই এখন মানে সবার খাওয়া দাওয়া হয়ে এসছে মোটামুটি, এখন কেউ জলটা এসছে, তো ওষুধ দিয়েছে, একটু রেস্ট নিক। আমরা চলে গেলে একটু শুতে পারবে, নাহলে এরা যা চিল্লামিল্লি উৎপাত করছে ও রেস্ট পাবে না। তো আমরা বেরিয়ে গেলে ও একটু শুতে পারবে। তো যাই হোক, চলো ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। সবাইকে টাটা, গুড নাইট।